আজকের আবহাওয়ার প্রতিবেদন ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। তথ্যসূত্র বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। খুলনা বিভাগ। আজ খুলনা বিভাগের আকাশ থাকবে মেঘলা। দুপুর থেকে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকা বিভাগ। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, কিছু কিছু এলাকায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যানবাহনে বের হলে সময় একটু বেশি নিয়ে চলাফেরা উত্তম। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে আজ বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নৌযান ও জেলেদের জন্য সাবধানতা জরুরি। সিলেট বিভাগ। সিলেট অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা বেশি। দিনভর আকাশ থাকবে মেঘলা। তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বজ্রপাত বজ্রপাত থেকে বাঁচতে খোলা জায়গায় যাওয়া থেকে বিরত থাকুন। রাজশাহী বিভাগ। সকাল ও বিকেল আংশিক মেঘলা আকাশ, দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গরম ও আর্দ্রতা বেশি থাকবে, তাই হালকা পোশাক পরা ভালো। রংপুর বিভাগ। রংপুরে আজ দিনভর আকাশ থাকবে মেঘলা। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া থাকবে একটু স্নিগ্ধ, তবে ছাতার সাথে রাখা ভালো। ময়মনসিংহ বিভাগ। আকাশ মেঘলা, পাশাপাশি আজ বিকেলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হালকা বৃষ্টির সময় বাইরে গেলে ভিজে যাওয়ার ঝুঁকি রয়েছে। বরিশাল বিভাগ। বরিশালে বিকালের দিকে বৃষ্টি ও বজ্রপাত হতে পারে, তাই রাতেও আংশিক বৃষ্টিপাত চলতে পারে। তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাতে আবহাওয়া কিছুটা ঠান্ডা হতে পারে।